আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমাদের একজন শ্রোতা কিছু টেক্সট পাঠিয়েছেন, সেগুলোর ভিত্তিতেই আজকে আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং বিষয়।
মূল প্রশ্ন দুটো। এক হল, কোরআন পড়ার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বলা, এটা কি কোরআনের সরাসরি নির্দেশ?
হুম।
আর দুই, এটা কি একদম বাধ্যতামূলক? মানে এটা না পড়ে অন্য কিছু পড়া যাবে কি না?
ঠিক, এই দুটো প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। আসলে আল্লাহ কালাম পাঠ করার আগে শয়তান থেকে আশ্রয় চাওয়াটা তো একটা প্রস্তুতিরই অংশ। দেখা যাক টেক্সটগুলো কি বলে।
বেশ, তাহলে প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। কোরআন পড়ার আগে এই আশ্রয় চাওয়ার ব্যাপারটা, এটা কি সরাসরি কোরআনেই আছে? মানে কোনো আয়াতে কি এটা বলা হয়েছে?
হ্যাঁ, একদম। কোরআনে এ ব্যাপারে খুব পরিষ্কার নির্দেশনাই আছে। এখানে সূরা আন-নাহালের ৯৮ নম্বর আয়াতের কথা উল্লেখ করা হয়েছে।
ও, সূরা আন-নাহল, আয়াত ৯৮। আয়াতটা ঠিক কিভাবে বলা হয়েছে আর এর
আচ্ছা, আয়াতটা হল ফাইযা করাতাল কোরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রজিম।
হুম।
এর অর্থ হল, অতএব যখন তুমি কোরআন পাঠ করবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো।
আচ্ছা।
এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ শব্দ আছে, ফাস্তাইজ।
হ্যাঁ।
এটার মানেই হল আশ্রয় চাও। এটা কিন্তু একটা আদেশসূচক ক্রিয়া, মানে আল্লাহ সরাসরি নির্দেশ দিচ্ছেন আশ্রয় চাইতে।
ও আচ্ছা, তাহলে এটা একটা ডিরেক্ট কমান্ড, বুঝতে পারলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো নির্দিষ্ট দোয়া শিখিয়েছেন এই আশ্রয় চাওয়ার জন্য?
হ্যাঁ, তিনি শিখিয়েছেন। যেটা সবচেয়ে বেশি প্রচলিত আর আমরা সবাই জানি, সেটা হল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হ্যাঁ, এটা তো আমরা পড়ি।
এর অর্থ হল আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এটাই তিনি শিখিয়েছেন।
এই ব্যাপারটা, মানে আশ্রয় চাওয়াটা, আরেকটু সহজে বোঝার জন্য কি কোনো উদাহরণ দেওয়া হয়েছে টেক্সটগুলোতে?
হ্যাঁ, দেওয়া হয়েছে। বেশ কয়েকটা ইন্টারেস্টিং উদাহরণ আছে। ধরুন, পরীক্ষার আগে আমরা একটু প্রস্তুতি নিই না, মনটাকে শান্ত করি?
হ্যাঁ, তা তো করি।
অথবা ধরুন, গাড়ি চালানোর আগে আমরা সিট বেল্ট বাঁধি কেন? নিরাপত্তার জন্য।
ঠিক।
কিংবা ধরুন, অন্ধকারে হাঁটতে গেলে আমরা টর্চ জ্বালি যেন হোঁচট না খাই বা ভুল পথে না যাই।
হুম, ঠিক।
এগুলো সবই তো কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে এক ধরনের প্রস্তুতি বা সুরক্ষা ব্যবস্থা নেওয়া, তাই না?
হ্যাঁ, একদম।
ঠিক তেমনি কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়াটাও হল শয়তানের কুমন্ত্রণা থেকে একরকম সুরক্ষা চাওয়া, মনটাকে আল্লাহর পবিত্র বাণীর জন্য প্রস্তুত করা।
বাহ, খুব সুন্দর উদাহরণ তো। আচ্ছা, এই বিষয়ে কি কোনো হাদিসের কথা উল্লেখ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। যেমন ধরুন, সহি মুসলিমের একটা হাদিসের কথা বলা হয়েছে, নম্বরটা সম্ভবত ৪২০। সেখানে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তিলাওয়াত শুরু করতেন তখন এই দোয়াটি পড়তেন।
আচ্ছা।
আর একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস আছে সহি বুখারিতে, নম্বরটা ৩৩৭৭।
সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান নাকি মানুষের রক্তনালীতেও চলাচল করে।
ও।
হ্যাঁ, এজন্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে। মানে শয়তানের প্রভাব যে কতটা সূক্ষ্ম হতে পারে সেটা বোঝানো হচ্ছে।
বিষয়টা তাহলে বেশ গভীর। আচ্ছা, বেশ পরিষ্কার হলো প্রথম ব্যাপারটা। এবার দ্বিতীয় প্রশ্নে যাই। এই যে আউযুবিল্লাহ বলা, এটা কি ফরজ? মানে একদম করতেই হবে এমন?
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা। দেখুন, টেক্সটগুলো যা বলছে এটা ফরজ বা বাধ্যতামূলক নয়।
ও, ফরজ নয়?
না, তবে এটাকে বলা হয় সুন্না মুয়াক্কাদা।
সুন্নাহ মুয়াক্কাদা, এর মানে কি?
এর মানে হল এটা এমন একটা সুন্না যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়ে প্রায় সব সময় পালন করতেন। তাই এটা ভীষণভাবে উৎসাহিত, মানে স্ট্রংলি রেকমেন্ডেড।
আচ্ছা।
কিন্তু এমন নয় যে এটা না পড়লে কোরআন পাঠ হবেই না বা অশুদ্ধ হয়ে যাবে, কারণ এমন প্রমাণও আছে যে তিনি সাল্লাল্লাহু আলাইসাল্লাম মাঝে মাঝে অন্য শব্দেও আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন।
তার মানে যদিও এটা বাধ্যতামূলক নয়, কিন্তু সবচেয়ে ভালো বা উত্তম হল নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম যেটা শিখিয়েছেন এবং নিজে নিয়মিত পড়তেন সেটাই পড়া, তাই তো? কারণ এতে কোরআনের নির্দেশ আর তার গুরুত্বপূর্ণ সুন্নাহ দুটোই মানা হয়।
একদম ঠিক। এটাই সবচেয়ে নিরাপদ এবং উত্তম পন্থা। তবে বিকল্প আছে, যেমন একটা হাদিসের কথা বলা হয়েছে, আবু দাউদের ৭৭৫ নম্বর হাদিস। সেখানে আছে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম কখনো কখনো এই দোয়াটিও পড়তেন, আউযু বিল্লাহি সামিয়াল আলিমে মিনাশ শাইতানির রাজীম।
এটার মানে কি?
এটার মানে হল আমি সর্বশ্রোতা সর্বজ্ঞ আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। এখানে আস-সামি সর্বশ্রোতা আর আল আলিম সর্বজ্ঞ আল্লাহর এই দুটি গুণবাচক নাম যোগ করা হয়েছে।
আচ্ছা, এই যে বাধ্যতামূলক নয় কিন্তু সুপারিশকৃত, এই পার্থক্যটা বোঝানোর জন্য কি কোনো উদাহরণ দেওয়া হয়েছে?
হ্যাঁ, কিছু উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ধরুন, রাস্তা পার হওয়ার সময় আমরা ডানে বামে দেখে সাবধানে পার হই। এটা নিরাপদ, এটা সুপারিশ করা হয়। যদিও অন্যভাবেও হয়তো পার হওয়া যায়, কিন্তু তাতে ঝুঁকি থেকে যায়।
ঠিক।
আবার ধরুন উজুর সময় মুখ ধোয়া কিন্তু ফরজ, এর কোনো বিকল্প নেই।
হ্যাঁ, ওটা তো করতেই হবে।
কিন্তু ধরুন চিঠি লেখার শুরুতে সালাম দেওয়া, এটা একটা সুন্দর রীতি, উত্তম কাজ, কিন্তু বাধ্যতামূলক নয়। কিংবা ধরুন খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, এটাও খুব গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু ফরজ নয়।
বুঝতে পারছি।
আউযুবিল্লাহ বলাটাও অনেকটা এই রকমই, ফরজ নয় কিন্তু অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, একটা আমল।
আচ্ছা, এই সংক্রান্ত আর কোনো হাদিসের কথা কি আছে, মানে এই বিকল্প দোয়া বা এর গুরুত্ব নিয়ে?
হ্যাঁ, ওই যে আবু দাউদের হাদিসটা বললাম ৭৭৫, ওখানেই বলা হয়েছে যে যে ব্যক্তি ওই বিকল্প দোয়াটি আউযুবিল্লাহি সামিয়েল আলিমি বলবে, আল্লাহ তাকে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করবেন।
ও আচ্ছা।
আর একটা হাদিস আছে ইবনে মাজাতে, নম্বর ৮০৭। সেখানে বলা হয়েছে, যখন কেউ কোরআন পড়ার আগে আল্লাহর কাছে আশ্রয় চায়, মানে আউযুবিল্লাহ পড়ে, তখন শয়তান তার থেকে দূরে সরে যায়। এটা তো আশ্রয় চাওয়ার কার্যকারিতাই প্রমাণ করে।
দারুণ। তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, মানে সারসংক্ষেপ করি।
হ্যাঁ, বলুন।
তাহলে দাঁড়াচ্ছে যে কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ বলাটা কোরআনেরই একটা নির্দেশ এবং একই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ, মানে সুন্নাহ মুআক্কাদা।
ঠিক।
এটা ফরজ না হলেও শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে বাঁচিয়ে আল্লাহর পবিত্র বাণী গ্রহণ করার জন্য মনটাকে প্রস্তুত করার একটা আধ্যাত্মিক উপায়।
একদম তাই, খুবই সুন্দরভাবে বলেছেন। আর এখানেই কিন্তু একটা ভাবনার খোরাক থেকে যায়, তাই না?
কীরকম?
মানে যেহেতু এই আশ্রয় চাওয়ার উদ্দেশ্যটাই হল শয়তানের প্রভাব থেকে মনকে সরিয়ে এনে আল্লাহর বাণীর জন্য প্রস্তুত করা, তাহলে এই যে আমরা সচেতনভাবে কাজটা করছি, মানে আশ্রয় চাইছি, এটা আমাদের কোরআন পড়ার অভিজ্ঞতাকে, মানে আল্লাহর বাণী বোঝা বা উপলব্ধি করাকে ব্যক্তিগতভাবে কিভাবে আরও গভীর, আরও অর্থবহ করে তুলতে পারে, এটা কিন্তু শ্রোতারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।
দারুণ একটা প্রশ্ন।